গাইস, আপনারা হাসি মজাকের ভিডিও না কত শেয়ার করেন, কে এই ভিডিওটা শেয়ার করবেন না? এই যখন মুখটা মিশে আপনারা শেয়ার করেন। এই যে দেখেন দুইজন নিষ্পাপ পোলাহান, আজকে ওর বাবার যদি কিছু হয়ে যায়গা ওরা কিন্তু চিরতরে ইতুম হয়ে যাবো গা। আজকে ওর বাবা দেখেন এই যে বিছনায় পড়ে রয়েছে ধারা দিক গলে, ইনার বউটাও ইনার থুয়ে গেছে গা, ইনার মাটাও এই দুনিয়ার থেকে চলে গেছে গা।
আপনারা আমার এই সহায় সুবিধা করবেন, যাতে আমি বড়রা চিকিৎসা করে বড়রা ভালো করে হারি।
অ্যাক্সিডেন্ট হওয়ার বাদ আমার বউটাও গেছে গা, দুজন ফুলানছে।
আজকে এমনই একটা অসহায় ফ্যামিলির বাড়িতে আইছি। এই যে আমার পাশে দেখতেছেন যুবক একটা ভাই, 27-28 বছরের একটা যুবক, জটিলের থেকে জটিল বেমার আক্রান্ত হয়ে রয়েছে। পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে এই গ্রামবাসী আছে, সবের কাছে আমরা শোনার নিকে চেষ্টা করবো।
ছেলের একটা বছর হয় ঠ্যাং ভাঙ্গে করে বসে রয়েছে, পয়সা লাগার চিকিৎসা করা হবে না, নাই তার দায়িত্ব নাই। আপনারা আমার এই সহায় সুবিধা করবেন, যাতে আমি বড়রা চিকিৎসা করে বড়রা ভালো করে হারি।
গাইস, এই ছেলেটারে যে দেখতাছেন, এই ছেলেটা একটা বিয়া করছাল, এই ঘরে এই যে দেখতাছেন দুইটা সুন্দর সুন্দর একটা ছেলে একটা মেয়েও আছে। কিন্তু যখন ইনি বিছনায় পড়ে গেছে গা জটিল বেমারে, তখন ইনার যেটা ওয়াইফ ইনারে ছাইরে চলে গেছে গা। আহারে দেখেন কত কষ্টে এই মানুষ গুনে, ইনার মাটা পর্যন্ত নাই। আহেন ইনার দুঃখ কষ্ট ইনার মুখে দিকে আমরা শুনি।
আমার দুইজন ফুলান আছে ভাই, আমি অ্যাক্সিডেন্টে ঘরে পড়েছে আজকে একটা বছর ধরে। আমার ঘরের মা আসল মাওটাও নাই কে, আজকে একটা দেড়টা বছর ধরে আমি ঘরে পড়ে বুক বাড়াইছি, চিকিৎসা করতেছি না, পয়সা করে। আপনারা আমার একটু সহায় করুন, আমি আজ জোর করে কইতেছি আপনার কাছে, আমি একটু সহায় করুন আমার, আপনারা আমার একটু বাঁচান আপনারা।
একজন মানুষ কত অসহায় হয়ে হারে দেখেন, এই মানুষটা একটা পরিয়াল চালাইতো, বিদেশে হাজিরা করে দিনকাল গুনা পার করতো। ইনার যেটা মাওয়া সাল চিরতরে চলে গেছে গে দুনিয়ার থেকে। ইনার যেটা বউয়া সাল, ইনি যখন বেক করে পড়ছে তখন ইনারে ফালিয়ে থুয়ে গেছে গা। আজকে এই দেখেন দুইটা পোলাহান এই যে কান্তাছে, এই যে দেখেন কি সুন্দর পোলাহান, দেখেন এই পোলাহান থুয়ে বউটা ইবান কেমনে করে গেল। আজকে পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। আমি শাহজামাল, আমি আপনার কাছে দুইটা হাতে বয়ে ধরে কমু, এই মানুষ গুনাগুনিকে আপনারা কিছু টাকা আপনারা দান করেন, 50 টাকা 100 টাকা যে যা পারেন আপনারা দান করেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই সোনাপুর গাঁয়ের যেটা আমাদের স্থায়ী বাসিন্দা হায়দর আলী সাহেব, মোটামুটি 1 বছর 4 মাস বিগত হয়ে গেল। পিলপিলি হয়ে যাওয়ার পর ওনাকে অনেক চেষ্টা করা হয়েছে আমাদের পাবলিক তরফ থেকে, কিন্তু উনি হয়তো এখন পর্যন্ত ভালো হয় নাই। আপনাদের সবার কাছে আমি করজোড়ে অনুরোধ করছি হায়দর আলীর জন্যে। হায়দর আলীর দুইজন বাচ্চা আছে, এই বাচ্চার জন্যে ওনার বাপ আছে, মাওটাও দেখেন মাওটাও চলে গেছে। ওনার যে এক গ্লাস পানি পর্যন্ত দিবে সে হয়তো মানুষটা নাই, ওনার ভাত তো দেওয়ার কথা পরেই থাক, কিন্তু ওনার যেটা মানে এক গ্লাস পানি পর্যন্ত দেওয়ার জন্য মানুষ নাই। গতিকে আমি সবার কাছে একটু মানে সবার পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা দশজনে সহায় করবেন, দশজনে যাতে এই পরিয়ালটা দেখবেন।
ওনার হয়তো চিকিৎসা অনেক টাকা লাগতাছে, টাকার কোনো সীমা নাই, কত টাকা বন লাগে। দশজনে সহায় করলে খাড়া করতে পারবো। উনি তো বর্তমানেও মানে পেশাবটাও নিজে করতে পারে না, এমন অবস্থা হয়ে গেছে।
গাইজ, ডাক্তারের কোয়া মতে ইনার যদি উন্নত মানের ট্রিটমেন্ট করা হয় তাহলে ইনি ভালো হয়ে যাবো গা। খুব একটা টেহা লাগে না, 4 থেকে 5 লাখ টেহার দরকার। আজকে ইনাগো কাছে এটা পাহাড়ের সমান হইয়া দাঁড়াইছে, তার মানে ইনাগো কাছে তেমন টাকা পয়সা নাই, ইনাগো মাটি সম্পত্তিও নাই। এই যে ঘর যেটা দেখতেছেন সরকারে কোন রকম দিছে। আর এই যে সাইডে যদি আপনি ঘরগুনা দেখেন, আশকুরকে গরু ছাগল যে থাকে সেইগুনা ঘর মানে একটু ভালো থাকে মনে হয়। এই যে দেখেন পাঙ্গাচোরা কোনো রকম এই যে ঘর, এই যে সাইডে দেখেন কোন রকম খোয়ারের নাগাল ঘর, এইরকম ঘরে কি মানুষ গরু থাকে কোন একটা আবার চিন্তা করেন। এত গরিব দুখিয়া মানুষ, আমি বহুত ভিডিও করছি আপনারা দেখছেন, এত অসহায় মানুষ, আপনারা একটা বার চিন্তা করেন। এই মানুষটা যে বিছনায় পড়ে রয়েছে, ইনার একমাত্র ওই যে দেখতাছেন হতবাগা বাবা, এই দুইজনই মানুষ, আর এই জেনে দুইজন ছেলে আর মেয়ে। ইনার বউ তো ইনারা থুয়ে গেছে গিয়া, ইনারা যে এক গ্লাস পানি ভরে দিব এই মানুষটাও নাই। আহারে কত কষ্ট নে, একটা বার চিন্তা করেন। আপনার ভাই বা আপনি নিজে যদি হইতেন এমনি টেহার অভাবে যখন চিকিৎসা না করা হারবেন তখন আপনার কেমনটা লাগবো। তাই আমি কইবেন নিশ্চয় আপনার ভাই ভাইবে, আপনার চাচা ভাইবে, আপনার ছেলে ভাইবে, আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আর যে যা পারেন আপনারা এই ভাইটার নিকে দান করেন। আমি তো কমু আপনারা 500 টাকা করে এই ভাইটার নিকে দান করেন, কারণ মেলা টেহার দরকার। এতটা হিনারা কনে পাইব, মাটি বাড়িও নাই যে বেচবো। একদম গ্রামের সাধারণ মানুষ দিন হাজিরা করে 300 400 500 টাকা কামাইতো, সেগিনা করে পরিয়াল গুনা পালছে। আজকে নি কত কষ্টে আছে। তাই আমি কইবার সময় ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন আপনারা। এই সমাজবাসীরা যে দেখতাছেন সব মানুষই কিছু না কিছু দান খয়রাত করছে, কিন্তু ইনারা বর্তমান অক্ষম হয়ে পড়ছে। একটা স্ক্যানার দিছি, একটা ফোনপে নম্বর দিছি, ওই নম্বরে আপনারা যে যা পারেন আল্লাহর হস্তে আপনার এই মানুষটার নিকে দান করেন। আপনারা না ভালো একটা জায়গা বেচছেন, এই যে প্রকৃত জায়গা। আজকে আপনি যদি এনে টেহা দান করেন, এনে যদি পয়সা দেন, ওই পয়সা দিয়ে ইনারা ট্রিটমেন্ট হবো।